আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি তিনটা ল্যাপটপের ভিডিও নিয়ে। আগে ছিল আমাদের একক ল্যাপটপের রিভিউ। আপনারা অনেকে কমেন্ট করেছেন যে ভাই, পাশাপাশি আরো দুই একটা ল্যাপটপ রাখেন যাতে আমাদের সুবিধা হয়। তো তারই ধারাবাহিকতায় আমরা আপনাদের জন্য আজকে তিনটা ল্যাপটপ রেখেছি। তো এখানে 360 degree convertible, Microsoft Surface, HP EliteBook, এই তিনটা ল্যাপটপ বর্তমান সময়ে মোটামুটি খুবই পপুলার বা খুবই জনপ্রিয়। যাদের বাজেট 40,000 টাকার একটু কম বেশি এবং স্টুডেন্টের পাশাপাশি professional graphics design, freelancer, outsourcing এই জাতীয় কাজ করতে চান, অফিসিয়াল পারপাস ইউজ করতে চান, তারা চাইলে এখান থেকে যে কোনো ল্যাপটপ পারচেস করতে পারেন। তো সাথে ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি থাকবে, এক্স্যাক্টলি কনফিগারেশন কি, কি কি গিফট আইটেম আপনারা পাবেন, একদম শর্টকাট আকারে জানানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা 2 ইন 1 ল্যাপটপটা দেখাই। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7390 2 in 1 convertible laptop। এটার কনফিগারেশন হিসেবে আছে কোর i5 এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD। ল্যাপটপটা ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির দেখতে পাচ্ছেন। এটার স্ক্রিনটা কিন্তু অটোমেটিক্যালি রোটেট হবে। গাড়িতে বসে, সোফায় বসে, বিছানায় বসে আপনারা ইউজ করতে পারবেন। ডিজিটাল ড্রয়িং এর পাশাপাশি ছোটখাটো গ্রাফিক্স ডিজাইন বা ফ্রিল্যান্সিং করার জন্য আপনারা চাইলে সিলেক্ট করতে পারেন। অনেক স্টুডেন্ট আছেন, অনেক আপু স্টুডেন্ট আছেন যারা ছোটখাটো ল্যাপটপ ক্যারি করার জন্য কমফোর্টেবল হবে এরকম কিছু চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, type C charging, দ্রুত চার্জের পাশাপাশি 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। প্রিভিয়াস প্রাইস ছিল 38,500, 2,000 টাকা ডিসকাউন্ট চলতেছে, মাত্র 36,500 টাকায় কালেক্ট করতে পারবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি সহকারে একদম কোয়ালিটিফুল একটা ল্যাপটপ, 360 ডিগ্রি কনভার্টেবলে। এর থেকে বর্তমান বাজারে মিনিমাম প্রাইজে বেটার কিছু পাওয়া যায় না। তারপরও আপনারা আপনাদের পছন্দ মতো কালেক্ট করবেন। চাইলে কিন্তু আমাদের শপ থেকে এটা আপনারা কালেক্ট করে নিতে পারেন। এটার পাশাপাশি আমরা আরো একটা ল্যাপটপ রেখেছি, যেটা হচ্ছে এইচপি এলিট বুক। বর্তমান বাজারে সবচেয়ে পপুলার, প্রাইজে ক্যালকুলেশন করলে সবচেয়ে পাওয়ারফুল এবং সবচেয়ে ইউনিক ডিজাইনের একটা ল্যাপটপ, 845 G7 অথবা 840 G7। তবে 840 G7 এর থেকে 845 G7টাকে আমরা বেশি প্রায়োরিটি দিয়ে থাকি। এটার একটাই মাত্র কারণ, এটার প্রসেসর র্যামটা অনেক পাওয়ারফুল থাকে। তো আসুন আমরা জেনে নেই প্রসেসর র্যামটা আসলে কি আছে। তো এটা হচ্ছে Ryzen 5 Pro 4000 series processor, যে প্রসেসরের মডেল হচ্ছে 4650U। আমি একটু আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। ইন্টেলের সাথে যদি আপনারা কম্পেয়ার করেন কি কি আর এইটাতে বেশি পাবেন। যেমন এটাতে হচ্ছে 6 কোর 12 থ্রেড, ইন্টেলে পাবেন আপনারা 4 কোর 8 থ্রেড। তার পাশাপাশি পাবেন আপনারা এখানে 11 এমবি ক্যাশ, ইন্টেলে পাবেন 8 এমবি অথবা 9 এমবি ক্যাশ মেমোরি পাবেন। আর প্রসেসরের স্পিডটা হচ্ছে রাইজেনে বেশি থাকে। আরো একটা দিকে বেশি থাকবে, এটাতে পাবেন আপনারা 16 জিবি র্যাম, DDR4 এর 3200 বাসের, ইন্টেলে থাকে সর্বোচ্চ 2666, 16 জিবি র্যাম পাবেন। তো এদিক থেকে আপনারা পাওয়ারফুল পাচ্ছেন। এসএসডি কম বেশি করতে পারবেন, র্যামও কম বেশি করতে পারবেন। 256 জিবি এবং 512 জিবি দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে। ওয়াইফাই পাচ্ছেন ওয়াইফাই 6 এবং গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন 512 MB dedicated graphics এবং এটাতে পাবেন আপনারা 8 জিবি শেয়ার গ্রাফিক্স। আর ইন্টেলে পাবেন অনলি 8 জিবি শেয়ার গ্রাফিক্স যদি 16 জিবি র্যাম থাকে। তো সব দিক থেকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি, রাইজেনটা একটু এগিয়ে পাওয়ার প্রসেসর এবং র্যামের সবকিছুর দিক থেকে। তো ইন্টেলের থেকে এটা কি কি কাজ বেশি করা যাবে? এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা PUBG, Free Fire, Call of Duty, GTA 5 এরকম যে অনলাইনের যে গেমগুলো থাকে, একদম স্মুথলি হাই গ্রাফিক্স মোডে আপনারা এই ল্যাপটপকে প্লে করতে পারবেন। তার পাশাপাশি অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন যারা 7-8 মিনিটের এইচডি রেজুলেশনের ভিডিও এডিট করতে চান। পাশাপাশি অনেক ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছেন যারা অটোক্যাড এবং ম্যাক্সের কাজ করেন, সলিড ওয়ার্কের কাজ করেন, এই জাতীয় যারা কাজ করতে চান তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। ক্যারি করার জন্য কমফোর্টেবল, কারণ স্টুডেন্টদের জন্য বললাম, স্টুডেন্টরা একটু ছোটখাটোর ভিতরে ল্যাপটপ পছন্দ করে, তো এটা ক্যারি করার জন্য কমফোর্টেবল। এটা পারচেস করতে পারবেন 42,500, 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ। আরেকটা জিনিস সবাইকে মেনশন করে দিচ্ছি, এই ল্যাপটপগুলো সবসময় মেড ইন চায়না হয়, বাট আমাদের এই ল্যাপটপটা কিন্তু মেড ইন তাইওয়ান, দেখতে পাচ্ছেন আপনারা। এবং কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ লুক, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমরা কিন্তু কোনো ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না, মানে ল্যাপটপগুলো খোলা হয়েছে, এই রাবারগুলো একটু ঘষা মাজা করা, টুকটাক বিভিন্ন জায়গা থেকে একটু স্ক্র্যাচ পড়া, ডেন্ট পড়া, এই টাইপের প্রোডাক্ট কিন্তু আমরা সেল করি না। যার জন্য আমাদের প্রোডাক্টের ওয়ারেন্টি ফ্যাসিলিটি বেশি, প্রাইস বেশি এবং প্রোডাক্টের কোয়ালিটিও বেশি, আর ব্যাটারি ব্যাকআপও দুর্দান্ত পাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকবে অরিজিনাল চার্জার। সো 42,500 টাকায় এই ল্যাপটপটা চাইলে কালেক্ট করতে পারেন। আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। তবে এই ল্যাপটপটা রাইজেন 5, রাইজেন 7 এই একই মডেলের, যেটা হচ্ছে 845 G8, Ryzen 5, Ryzen 7 এগুলাও আছে। যারা একটু স্টাইলিশ লুকিং চান, প্রিমিয়াম সেগমেন্ট কিছু চাচ্ছেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা মোটামুটি উইন্ডোজ ল্যাপটপের ভিতরে সবচেয়ে ভ্যালুয়েবল একটা ল্যাপটপ এবং এর রিসেল ভ্যালুও কিন্তু ভালো। আমরা যারা পুরাতন ল্যাপটপ পারচেস করি সবাই হয়তো মাঝে মধ্যে কিছু চিন্তা করি যে আসলে রিসেল ভ্যালুটা কেমন পাবো। তো রিসেল ভ্যালু ডিপেন্ড করে আসলে আপনারা ল্যাপটপটা কতটুকু যত্ন সহকারে ইউজ করতেছেন। একদম ফ্রেশ কন্ডিশন থাকলে অবশ্যই সেটা রিসেল ভ্যালু ভালো পাওয়া যায়। তবে মাইক্রোসফট সারফেস এবং অ্যাপেলের ম্যাকবুক এর রিসেল ভ্যালু অন্য যে কোনো ল্যাপটপের থেকে অনেক বেটার কোয়ালিটির বা অনেক ভালো একটা রিসেল ভ্যালু পাওয়া যায়। যাই হোক, এই ল্যাপটপের মডেল হচ্ছে Surface Laptop 2, Core i5 8 Gen, 8 GB 256 GB, 4 GB share graphics, RAM SSD কিন্তু আপডেট করতে পারবেন না। যদিও সারফেসের এসএসডিটা একটু ডিফারেন্ট, বর্তমান বাজারে হয়তো বা কিছুটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, চাইলে এসএসডিটা আপডেট করা যাবে, একটু ক্রিটিক্যাল। তবে ব্যাটারি এবং র্যাম এগুলো যদি আপনারা আপডেট করতে চান এটা একটু টাফ হবে। তারপরে অ্যাক্সেসরিজ আমাদের মার্কেটে বর্তমানে আস্তে আস্তে অ্যাভেলেবেল হচ্ছে। যেহেতু এই ল্যাপটপগুলো আমাদের দেশে অফিসিয়ালি ইম্পোর্ট করা হয় না, আমরা যারা ইউজ ল্যাপটপ সেল করি তারাই শুধু বাইরে থেকে কিনে এনে এগুলো কালেকশন করি, that's why এর অ্যাক্সেসরিজও একটু অ্যাভেলেবেল হতে টাইম লাগবে।
তো এর ডিসপ্লেটা কিন্তু পাচ্ছেন 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন 2K রেজুলেশনের ডিসপ্লে। যারা 2D 3D টাইপের মডেলিং কাজ করেন, এর পাশাপাশি মডেলিং এর যে ভিডিওগুলো থাকে সেইগুলো রেন্ডারিং দেওয়ার প্রয়োজন পড়ে, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এর কিবোর্ড পার্টটা হচ্ছে ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা। আপনারা বিভিন্ন জায়গায় দেখবেন এই কিবোর্ডটা অনেক নোংরা হয়ে আছে, ময়লা হয়ে আছে। এই ল্যাপটপগুলো মূলত কম প্রাইসে পাওয়া যায়, বাট আমরা যে আপনাদের জন্য কালেক্ট করি, দেখতে পাচ্ছেন যে কতটুকু ফ্রেশ কন্ডিশন, 8 জেনারেশন ল্যাপটপ, এত চকচকা কন্ডিশন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি সারফেস ল্যাপটপ 2-তে এরকম বেটার কোয়ালিটি একটাও পাবেন না, একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমি একটু ব্যাক সাইডে দেখাই, এটা হচ্ছে ব্যাক সাইড, মানে অরিজিনাল যে গুবলেটগুলো আছে সেটাও একটুও দাগ নাই, কোনো দাগ স্ক্র্যাচ নাই, দেখতে পাচ্ছেন আপনারা। আর যদি একটু পোর্ট ফ্যাসিলিটিগুলো দেখি, এপাশে পোর্ট ফ্যাসিলিটিস আছে এবং অপোজিট পাশেও কিন্তু পোর্ট ফ্যাসিলিটি, কোথাও কোনো কিন্তু ইউজ করছে সেই পরিমাণ কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমরা এভাবেই কালেক্ট করি। এখন আরো একটা জিনিস আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। অনেকে জানতে চান আমাদের একটু ব্যাটারি হেলথ দেখান। আসলে ছোট্ট একটা ভিডিওতে এত কিছু দেখানো পসিবল হয় না, তারপরেও আমরা আপনাদের রিকোয়েস্ট রাখার চেষ্টা করি। আমরা যেহেতু আমাদের আজকের ভিডিওটা তিনটা ল্যাপটপ নিয়ে, সেহেতু আমরা ব্যাটারি হেলথটা দেখিয়ে দিচ্ছি। Unbelievable battery health, battery cycle count মাত্র 15। মানে প্রাইসটা আসলে বেশি কেন হয়? এভাবে যদি আপনারা দেখে শুনে কালেক্ট করতে চান, যেখান থেকেই করেন না কেন, যে আমি একটা 8 জেনারেশন ল্যাপটপ 15 বার ব্যাটারি সার্কেল কাউন্ট আমরা একটা চাই, অবশ্যই প্রাইস আপনাদের বেশিতে কিনতে হবে। তারপরও বিভিন্ন মানুষের বিভিন্ন মতামত থাকবে, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। আর এই ল্যাপটপটা আপনারা পারচেস করতে পারবেন 48,500। প্রত্যেকটা ল্যাপটপে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। প্রত্যেকটা ল্যাপটপেরই মাশাআল্লাহ কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। সব ভিজিট করে চেক করে কত ঘন্টা কি ব্যাটারি ব্যাকআপ থাকবে দেখে শুনে আপনারা নিতে পারবেন। এবং কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা ল্যাপটপ ডেলিভারি করে থাকি। 1000 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে 24 ঘন্টার ভিতরে ল্যাপটপগুলো আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব। ভিউয়ার্স, ল্যাপটপগুলোর সাথে কি কি গিফট আইটেম আপনারা পাচ্ছেন সেটাও আমরা দেখিয়ে দিচ্ছি। এখানে একটা RGB keyboard এবং RGB mouse রাখা আছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো এটা টোটালটাই আপনারা গিফট আকারে পাবেন। লাইটিংটা কন্ট্রোল করা যাবে এবং এটার মাউসটাও হচ্ছে লাইট আকারে আপনারা পেয়ে যাবেন। আমরা মাউসটা দেখি জ্বালাইতে পারি কিনা। তো হচ্ছে এই হচ্ছে মাউস, তো আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে মাউসের কালার, এই যে দেখতে পাচ্ছেন মাউসও জ্বলে। তো এটার সাথে মাউস প্যাড পাবেন, ল্যাপটপটা ক্যারি করার জন্য ব্যাগ পাবেন। আর কারো যদি এই কিবোর্ড মাউস স্পেশালি পছন্দ না হয়, সেক্ষেত্রে এটার এগেনস্টে 1000 টাকা ল্যাপটপের টাকা থেকে মাইনাস করে আপনারা পারচেস করতে পারবেন। সো কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে সবভাবে আপনারা ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।